প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? স্পেশাল পার্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবারও স্বাগতম। আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি যে অনার্স ফার্স্ট ইয়ারের রুটিন ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো আমাদের হাতে খুব বেশি একটি সময় নেই। আমরা অনেকেই আছি যে বিভিন্ন চাপে বা বিভিন্ন সমস্যার কারণে আমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারিনি। তাই এই অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা আমাদের সিলেবাসটা কমপ্লিট করব, এর জন্য আমাদের দরকার একটি সুন্দর সাজেশন, কারণ আমাদের হাতে সময় একদমই নেই। তো এই অল্প সময়ের মধ্যেই আমাদের যতটুকু সম্ভব গোছানো প্রস্তুতি নিয়ে নিতে হবে। তো আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের প্রিন্সিপাল অফ ফিনান্সের সাজেশন নিয়ে। প্রিন্সিপাল অফ ফিনান্স হচ্ছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের একটি ম্যাথ সাবজেক্ট। তো আমরা অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্টরা সবচেয়ে বেশি যেটাতে আটকাই সেটা হচ্ছে ম্যাথ সাবজেক্টগুলোতে। তো আমি আজকে তোমাদেরকে শর্ট একটা সাজেশন দেবো, তোমরা যদি এই সাজেশনগুলো ফলো করো তাহলে আশা করছি তোমাদের আর পরীক্ষার মধ্যে কোনো সমস্যা থাকবে না ম্যাথগুলো নিয়ে। তো আমি তোমাদের এখানে দেখতেই পাচ্ছ যে একটা সাজেশন রেডি করেছি principle of finance honours first ইয়ারের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য সাজেশন। এটা হচ্ছে প্রিন্সিপাল অফ ফিনান্সের। তো আমি এখানে চ্যাপ্টার নিয়েছি, চ্যাপ্টার যে কটা ম্যাথ চ্যাপ্টার রয়েছে এবং কোন চ্যাপ্টার কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি স্টার চিহ্ন দিয়ে তোমাদেরকে দেখাবো। চ্যাপ্টার টুতে, চ্যাপ্টার টুটা খুব গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার টু এর নামটি হচ্ছে শর্ট টার্ম অফ ফিনান্সিং। এখান থেকে চোদ্দ নম্বরের তোমরা প্রশ্ন পাবে। চোদ্দ নম্বরের প্রশ্ন মাস্ট এখান থেকে আসে, তাই বুঝতেই পারছো এটা কতটা গুরুত্বপূর্ণ। আমি এখানে থ্রি স্টার দিয়ে বুঝ দেখিয়েছি। চ্যাপ্টার থ্রি হচ্ছে ইন্টারমিডিয়েট টার্ম, ইন্টারমিডিয়েট টার্ম এখান থেকে বেশি একটা প্রশ্ন আসে না, তো তোমরা তাও দেখতে পারো হরহামেশা এসে যায়। চার নাম্বার অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, দেখো থ্রি স্টার দিয়ে দেখিয়েছি, এর নাম হচ্ছে টাইম ভ্যালু অফ মানি। এটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবেই। এটাও চোদ্দ মার্কের একটি অধ্যায়, তোমরা অবশ্যই এই অধ্যায়টি করবে। তাহলে মোটামুটি দেখতে পাচ্ছি যে দুই নম্বর অধ্যায়টি করলে আমরা চোদ্দ নাম্বার কমন পাচ্ছি, চার নম্বর অধ্যায়টি করলেও আমরা চোদ্দ নাম্বার কমন পাচ্ছি। Five point one long term finance, এখান থেকে চার নাম্বারের প্রশ্ন আসে, তার মানে বুঝতে পারছি এটা আমাদের বি পার্টে আসে। Five point two long term finance, এখান থেকে দশ নাম্বার আসে, মানে পাঁচ অধ্যায় থেকে টোটাল আসে হচ্ছে আমাদের চোদ্দ নম্বরের প্রশ্ন। ফাইভ পয়েন্ট ওয়ান থেকে আসে চার নম্বরে, ফাইভ পয়েন্ট টু থেকে আসে হচ্ছে আমরা দশ নম্বর। কেউ যদি ফোন নাম্বারটা স্কিপ করতে চাও তাহলে ফাইভ পয়েন্ট টুটাও করে যাবে। সিক্স নাম্বারে যেটা আসে সেটা হচ্ছে riskandreturn, এখান থেকেও আমাদের চোদ্দ নম্বরের প্রশ্ন উত্তর আসে, এটাও থ্রি স্টার দেখিয়েছি। এইট নাম্বার অধ্যায়টা হচ্ছে ক্যাপিটাল বাজেটিং, এটাও দশ নম্বরের প্রশ্ন, এখান থেকে দশ নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। নয় অধ্যায় হচ্ছে ক্যাপিটাল স্ট্রাকচার, এখান থেকেও দশ নম্বর প্রশ্ন পেয়ে যাবে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে তোমরা মাস্টভাবে দুই নাম্বার অধ্যায় এবং চার নাম্বার অধ্যায়টা শেষ করে ফেলবে, কারণ এখান থেকে চোদ্দ নম্বর প্রশ্ন আসে এবং শেষ করবে হচ্ছে ছয় নাম্বার অধ্যায়। যেখান থেকে আমাদের চোদ্দ নম্বর চোদ্দ নম্বর প্রশ্ন আসে সেই অধ্যায়গুলো তোমরা একদম কমপ্লিট করে ফেলবে, তাহলে মোটামুটি তোমাদের পাঁচ নাম্বারটা অ্যাচিভ করতে পারবে।
তারপরে যে অধ্যায়টা রয়েছে আট নম্বর অধ্যায় এবং নয় নম্বর অধ্যায়, তারপরে দুই চার ছয়ের পরেই তোমরা আট আর নয় অধ্যায়টি শেষ করবে। তারপর যদি মনে করো যে না তোমাদের সময় আছে বা তোমরা ক্যারি করতে পারছো, তাহলে তোমরা five point one five point টুটা শেষ করবে এবং কেউ যদি চাও তিন নম্বর অধ্যায়টি স্কিপ করবে তাহলে তোমরা সেটাও পারবে। ধন্যবাদ বন্ধুরা, তোমরা যদি এইভাবে অঙ্কগুলো পর্যায়ক্রমে দেখে যাও, থ্রি স্টারের অধ্যায়গুলো যদি ভালো মতো দেখে যাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা অঙ্ক কমন পাবে। ধন্যবাদ।